ইমাম সাহেবের সাথে কেন উমরায় যাবে, অমুক সুদখোর অমুক বেনামাজি কেন যাবে? ভাই, আপনার চিন্তা এতটা নেগেটিভ কেন? আপনাকে বিনয়ের সাথে বলছি, ইমামের সাথে একজন মদখোর যেতে পারে, এটা আপনার খুশি হওয়া উচিত যে এই উসিলায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। এটা আপনি যদি প্রকৃত মুসলিম হতেন, আপনি দোয়া করতেন যাক ইমাম সাহেবের এই সফরে একজন বেনামাজি আছে অথবা দুই একজন সুদখোর আছে, এরা যেন আল্লাহ হেদায়েত দান করে। এটা যদি আপনি আপনার কলবটা, আপনার অন্তরটা যদি পরিষ্কার হতো, তাহলে আপনি এই দোয়া করতেন। আপনার অন্তর এতটা নোংরা, এতটা কদর্য ময়লাযুক্ত, আপনি নেগেটিভ চিন্তা করছেন ইমাম সাহেবের সাথে এর কি, ইমাম সাহেবের সাথে ওর কি। ভাই, একজন ইমাম সমাজের দায়িত্বশীল, আল ইমাম ও দরামিন, ইমাম প্রত্যেকটি মানুষের উপরে জামিনদার। আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজির হাদিস, একটা বেনামাজি, একটা মদখোর, একটা নেশাখোর, একটা অন্যায়কারী, একটা সুদখোর, সমস্ত মুসল্লি, সমস্ত মানুষের উপরে ইমাম দায়িত্বশীল। ইমাম তাদের সাথে কথা বলতে হয়, তার মানে এই নয় যে ইমাম তাদের চরিত্রে একেবারে রঙে রঙিন হয়ে যাচ্ছে। ইমাম যদি কোনো সুদখোরের সাথে দাঁড়িয়ে কথা বলে, আপনার এইটা চিন্তা করতে হবে যে না, হয়তো কোনো ভালো কথা বলছেন।